এই মুহূর্তে আমি অবস্থান করতেছি বাংলাদেশের পঞ্চগড় জেলার একটি চা ফ্যাক্টরিতে। একদম ফ্যাক্টরি এত নীরব কেন, প্রশ্ন হইতে পারে না? জাতি আমার কাছে একটা প্রশ্ন রাখতেই পারে যে অন্তর ভাই চা ফ্যাক্টরিতে আছেন না অন্য কোথাও আছেন? এইটা আগে কনফার্ম করি যে আসলেই কোথায় আছি, ঠিক আছে? চলেন তারপরে আমরা আসলে বিস্তারিত কথা বলবো আপনাদের সাথে। চা ফ্যাক্টরিতে যে আছি ব্যাপারটা আগে কনফার্ম করি, চলেন আমরা একটু পেছনের ক্যামেরায় যাই। আহ, আশা করি দেখতে পাচ্ছেন, আশা করি দেখতে পাচ্ছেন। আমার সাথে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে জানাবেন। এটা একটি চায়ের ফ্যাক্টরি, ঠিক আছে? এটা একটি চায়ের ফ্যাক্টরি। দেখেন সিটিসি পদ্ধতিতে বাংলাদেশে যে চা উৎপাদন করা হয়, দেখেন কত সুন্দর চমৎকার মেশিন। এই মেশিনগুলোর মাধ্যমে কিন্তু চা প্রস্তুত করা হয়। চা ফ্যাক্টরি থেকে আসছি সরাসরি এই মুহূর্তে। আমার কথাগুলো কে কোথা থেকে শুনছেন বা কোথা থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাকে অবগত করবেন। আপনাদের কারো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে জানাবেন। একটু বলে রাখি, পঞ্চগড়ে কিন্তু বৃষ্টি গত দুদিন। এই যে দেখেন, চা শুকানোর জন্য এটা ব্যবহার করা হয়, ড্রায়ার বলে। দেখেন এই যে চা তৈরি হয়, তৈরি হয়ে এই যে এদিক দিয়ে নামে, এটা হচ্ছে কনভেয়ার বেল্ট। এদিক দিয়ে যে গিয়ে ছাঁকনি আছে সামনে, দেখায় আপনাদেরকে। এই ছাঁকনিতে পড়ে এখানে কিছু শুটিং করানো হয়। হুম, চায়ের অনেক কিছু ব্যাপার আপনাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা দেখেন। এই যে দেখেন, এই যে আবার কনভেয়ার বেল্ট দিয়ে আবার সামনে চলে যায়, গিয়ে বেশ কিছু প্রসেসের মাধ্যমে আসলে শেষ হয়। আমি দেখাই আপনাদের কেমন, দেখেন আপনারা। এই যে দেখেন, আবার এখানে বন্ধ কেন সেটাও বলবো। অনেক বলেছি যে আসলে এই মুহূর্তে উৎপাদন ব্যাহত হচ্ছে বাংলাদেশের চায়ের, আসলে পাতা নাই, বাংলা কথা পাতা নাই। হ্যাঁ, এই এই যে দেখেন, এই যে চা, এই যে দেখেন কালকে উৎপাদনে ছিল, এটা হচ্ছে সেকেন্ডারি। হ্যাঁ, চায়ের কিন্তু উৎপাদন হয় প্রাইমারি আর সেকেন্ডারি। হ্যাঁ, এই যে এখানে দেখেন, এখানে আবার কতগুলো ছাঁকনি ব্যবহার হচ্ছে দেখেন।
এই ছাঁকনিগুলোতে এসে এখানে কনভেয়ার বেল্টে পড়বে। এই কনভেয়ার বেল্ট দিয়ে আবার আপনার ফাইনালি আসবে হচ্ছে এই যে দেখেন, এই যে। আচ্ছা, কি খবর ভাই? মানুষ নাই ভাই, ফ্যাক্টরি বন্ধ, মানুষ কিভাবে থাকবে বলেন? পাতা নাই, পাতা না থাকলে ফ্যাক্টরি কিভাবে বন্ধ থাকবে? <laughs> এই যে দেখেন, এই যে আলাদা আলাদা গ্রেডের জন্য এগুলো আলাদা আলাদা ছাঁকনি আপনাকে দেখাই আমি। এই যে দেখেন জিওএফ, এটা দিয়ে পড়বে শুধু কি জিওএফ। তারপরে এই যে দেখেন ওএফ, এটাতে পড়বে কি ওএফ। আমরা আরো দেখি, হ্যাঁ, এই যে দেখেন পিএফ, এটাতে পড়বে পিএফ দানা। এই যে দেখেন আরডি, এটাতে পড়বে আরডি দানা। এটাতে লেখে নাই। এই যে যে ছাঁকনিগুলা আরো দেখাই। আপনার লাইফে কেউ নাই এসকে আবির, আপনার লাইফে কেউ নাই, বুঝলাম না ভাই। আচ্ছা জিওএফ এটা, তারপরে এই যে জিবিওপি, এই যে দেখেন বিওপি, আর এই যে এফবিওপি, ঠিক আছে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখালাম বিষয়গুলা, যে চা যে প্রসেসিং করা হয়। আপনাদেরকে আমি আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছু ভিডিও আছে, ইনশাল্লাহ স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো। সামনের ক্যামেরায় আসি তাইলে, এই যে চলে আসছি আবার। আচ্ছা, আপনার লাইফে কেউ নাই? লাইভে লাইভে আপনার, আচ্ছা এসকে আবির আপনি কোথা থেকে শুনছেন ভাই, জানাইন আমাকে। আপনার যদি চা সেক্টর নিয়ে কোনো প্রশ্ন থাকে আমার সাথে শেয়ার করতে পারেন, এই আর কি। ওকে, তো আপনাদেরকে যেটা দেখালাম যে পঞ্চগড়ে কিন্তু কাঁচা চা পাতার সংকট, সেজন্যই ফ্যাক্টরিগুলো বন্ধ। চিন্তা করেন, কাঁচা চা পাতা নাই বিধায় ফ্যাক্টরিগুলো বন্ধ। এখন আমি নিজেও বেশ কয়েকটা বাগান মালিকদের সাথে কথা বলেছি, তারা যেমনটা যেমনটা জানিয়েছে যে ভাই উৎপাদন ব্যাহত হওয়ার একটাই কারণ খরা, বৃষ্টি নাই। অতি খরা আসলে একটু ঝামেলাই করতেছে কৃষকদের। তো সেখান থেকে উত্তরণের উপায় অবশ্য আল্লাহ রহমতের বৃষ্টি দিয়েছে আজকে এবং গতকাল, আশা করি খুব দ্রুত। আর যেমন এই ফ্যাক্টরিটা গতকাল চলেছে, আজকে চলতেছে না। কেন চলতেছে না? পাতা নাই, সোজা কথা, ক্লিয়ার কথা। কারণ পাতা পাইলে কিন্তু মানে বসে রাখতো না। ওই যে বাহিরে সবাই ফ্যাক্টরিতে কর্মরত যারা বাহিরে বসে আড্ডা দিচ্ছে, বসে আছে, অলস সময় পার করছে, ফ্যাক্টরি বসে বসে বেতন দিচ্ছে। এখন এটা কেন দিচ্ছে বলেন? কেন দিচ্ছে? লস হচ্ছে, লস হচ্ছে, পাতা নাই, তারা উৎপাদনে যাচ্ছে, যাইতে পারতেছে না। এটা আসলে দুঃখজনক। তো আমরা চাই, আমরা চাতে আমরা যারা সংশ্লিষ্ট আছি তারা মন থেকেই চাই যে বাংলাদেশের চায়ের মান উন্নত হোক, চা বাগান থেকে ভালো চা আসুক, দেশের বেশি বেশি চা উৎপাদন হোক, পাশাপাশি ভালো মানের চা উৎপাদন হোক, এই দেশের মানুষের চাহিদা পূরণ করার পাশাপাশি, অর্থাৎ অভ্যন্তরীণ চাহিদা পূরণের পাশাপাশি চা যাতে আমাদের দেশের থেকে রপ্তানি করা যায়, সেই মানের চা, সেই পরিমাণে চা আমাদের উৎপাদন উৎপাদনের দিক থেকে ঝুঁকতে হবে। এতটুকুই। আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে এস কে আবির আছে, ওকে। আচ্ছা, এস কে আবির ভাই, আপনি কিছু বলতে চান? বললে আমাকে জানাইতে পারেন। ওকে, এস কে আবির ভাই না, ঠিক আছে। তো এতটুকুই, আপনাদের আগ্রহের বিষয়বস্তুর উপর আসলে লাইভটা নির্ভর করে। আমি যতটুকু পারলাম আপনাদের মাঝে শেয়ার করলাম বা জানালাম। কাজেই পঞ্চগড়ে আছি, পঞ্চগড়ে আসছি ব্যবসায়িক সফরে। আপনারা যারা আমাদের কাছ থেকে খোলা চা নিতে চান, যারা আমাদের প্যাকেট চা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন দিন, কথা হবে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। লাইভে কি কেউ আসে না? লাইভে কি কেউ আসে না? লাইভে তো অবশ্যই আসবে ভাই, কেন আসবে না? অবশ্যই আসবে। ঠিক আছে আবির ভাই, আপনাকে এস কে এস কে আবির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। সবাইকে আবারও শুভেচ্ছা। যারা আমার এই লাইভে যুক্ত ছিলেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবার সময় সুযোগ হলে ইনশাল্লাহ দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।